সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক প্রতীক্ষার পর সিপাহী পদে একশো পাঁচ জন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যা গত ছয় আগস্ট দু হাজার পঁচিশ সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরি খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে আপনি নতুন নতুন চাকরির খবরগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই বিজ্ঞপ্তিটি দেখবেন। আমি চেষ্টা করব এ টু জেড আলোচনা করার। এই সার্কুলারটির শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরুর তারিখ, আবেদন শেষের তারিখ, আবেদন ফি কত টাকা লাগবে, পরীক্ষা কোথায় হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর আছে সিপাহী, একশো পাঁচটি পদ, অনেকগুলো পদ বন্ধুরা। বেতন স্কেল থাকছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ পঞ্চাশ কেজি, মহিলা ছেচল্লিশ কেজি ছেচল্লিশ কেজি। তবে অবশ্যই দুজনকেই অবিবাহিত হতে হবে, অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে এখানে আবেদন করতে পারবেন না। দুই নম্বরে রয়েছে ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা বারোটি। বেতন গ্রেড আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো। শিক্ষাগত যোগ্যতা সেমি থাকছে বন্ধুরা। আবেদনকারীর বয়স একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর হতে হবে এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, এর ভিতরে হতে হবে, এর বাইরে হলে আবেদন করতে পারবেন না। এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো বছর নিচে আবেদন করতে পারবেন না, বত্রিশ বছরের উপরে হলে আবেদন করতে পারবেন না। তবে এই যে সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আমি আবারও বলছি, যারা আবেদন করতে ইচ্ছুক তারা D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে আপনার নিজের মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে আবেদন করে নিতে পারবেন এবং যদি সেটা সম্ভব না হয় তাহলে কোনো একটি কম্পিউটারের দোকানে যেয়ে এখান থেকে আবেদন করে নিতে পারবেন। আবেদন ফি শুরু হবে দশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন জমার শেষ তারিখ থাকবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে দশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং দুই ক্যাটাগরিতেই আপনার ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ সিপাহী পদে এবং ওয়্যারলেস অপারেটর পদে আপনাকে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ পরিশোধ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। প্রথমে আপনাদের লিখতে হবে ডিএনসি স্পেস, আপনার যে আবেদনটি করবেন সেখানে একটা ইউজার আইডি থাকবে, দিয়ে ইউজার আইডি দিয়ে আপনাকে ষোলো দুইশো বাইশ নম্বরে সেন্ড করতে হবে। তার পরবর্তী একটা এস এম এস দেবে, সেই এস এম এস এ আপনাকে একটা কোড দিবে। দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে ডিএনসি ইএস লিখে, সেই কোডটা দিয়ে আপনাকে আবার ষোলো দুইশো বাইশ নম্বরে আপনাকে সেন্ড করে দিতে হবে। তাহলে আপনার একটি কোড আসবে, একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড আসবে। অবশ্যই সেটা সংরক্ষণ করে রাখবেন। যখন অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনাকে অ্যাডমিট কার্ড তোলার জন্য সহযোগিতা করবে। এই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। এবং পরীক্ষা অবশ্যই আপনার ঢাকা শহরে হবে, এটা মাথায় রাখতে হবে। এই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।